সোমবার রাতে বাউল গান শুনে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক VRP কর্মীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই কর্মীর নাম রাজু ভাওয়ালিয়া, বয়স তিরিশ, বাড়ি ইসলামপুর থানার গয়শাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাচনা এলাকায়। সোমবার রাতে ইসলামপুরের বড়ট এলাকায় বাউল গান শুনে বাড়ি ফেরার সময় ঘন কুয়াশার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার গার্ডওয়ালে গিয়ে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই কর্মীর। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, আমাদের সহকর্মী রাজীব বাওয়ালি গতকাল রাতে ওই বোর্ডের ওখানে বাউল গান হচ্ছিল, তো বাউল গান শুনতে আসছিল, বাউল গান শুনে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে ওই যে ওখানে একটা নতুন রাস্তার কাজ হচ্ছে, সে কাজে পাথর দিয়ে আটকানো যে রাস্তাটা, সেখানে হয়তো কুয়াশায়ও দেখতে পায়নি। এবার কুয়াশায় না দেখতে পাওয়ার ফলে ডাইরেক্ট গিয়ে সেখানে সজোরে ধাক্কা মারে এবং সেখানে এসে পড়ে যায়।
ওর বয়স কত হবে?
বয়স তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। ওর কি বিয়ে করছে? ওর ছেলে মেয়ে বাচ্চা আছে?
হ্যাঁ, বিয়ে বিয়ে করেছে, বউ আছে, বাচ্চা কাচ্চা হয়নি এখন।
ও, বাচ্চা কাচ্চা নেই। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে উম, কাচনা, ধনতলা কাচনা।
ও, ও কোথায় কাজ করতো?
কাজ করতে এমনি পঞ্চায়েতের আন্ডারে, মানে ভিভিডিসি সুপারভাইজার আর কি, পঞ্চায়েতে হয়, সেটা ব্লকের সাথেও যুক্ত আছে, পঞ্চায়েতও কাজ করে আর কি।
হুম, আচ্ছা, কি নাম হলো আপনার?
আমার নাম হচ্ছে সাব্বির আলম, সহকর্মী আর কি, রাজু বাওয়ালি একজন।